নমস্কার বন্ধুরা, Jhumpa Official আপনাদেরকে স্বাগত। আমি আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি, ছাদে এসেছি আজকে। এদিকটা জল গরম হচ্ছে ছাদে, উনুনের মধ্যে জল গরম হয়ে গেছে। আছে আপনাদের বাড়িতে? আমাদের বাড়িতে আছে, সব রকম জিনিস আমাদের বাড়িতে আছে। এটা কি বলতো আমাদের <laughs> কি বলে
নম্বর
নম্বর, আগেকার মানে ভাষা, আগেকার ঠাম্মা কাকে বলতো না, নিভে গেছে।
জ্বালন দিয়ে দাও।
আর এদিকে রোদেতে আমাদের পাঁপড়, পাঁপড় রোদেতে ধোয়া হয়েছে। এই দেখুন পাঁপড়, কতগুলো পাঁপড়। এটা কি লম্বা পাঁপড়, লম্বা পাঁপড়। আমাদের মেদিনীপুরে পাঁপড়টা একটা নাম আছে জানো, চঙ্গা পাঁপড়, চঙ্গা পাঁপড় বলে এখানে, লম্বা লম্বা পাঁপড় বলে। এগুলো ব্যাগ, এগুলো কি? হ্যাঁ,
পাস্তা
এটা পাস্তা, পাস্তা এরকম হয়। আর এদিকে আছে মুড়ি।
রোদে দিয়েছে কেন?
রোদে দেবো না, দোকান থেকে নিয়ে এসে পোকামাকড় থাকে বেছে বুছে রোদে দিয়ে তারপরে তো খাওয়া হয় না। মৌরিগুলো অনেকে পান দিয়েও খায়, পানের সঙ্গে মৌরি লাগে। আমরা ওই বাতাসা আর মৌরি ভিজিয়ে জলটা খাই, শরবত খাই। আর এদিকে মিঠি আছে দেখো, মিঠিগুলো পরিষ্কার, একটাও পোকা মাকড় কিচ্ছু নেই, দেখেছো?
হুম,
বাজার থেকে নিয়ে এলে রোদে দিয়ে পরিষ্কার করে তারপরে খেতে হয়। আর এদিকে আমাদের তো সব ছাদে জামা কাপড় মেলা আছে। আর এদিকে আমার ভেন্ডি গাছ, ভেন্ডি গাছগুলো বেঁচে গেছে জানো? দেখো আমি জায়গা পাইনি, এখানে ভেন্ডি গাছ লাগিয়ে দিচ্ছি, দেখো বেঁচে গেছে। এই এই গাছগুলো দুটো গাছ হচ্ছে আমার, একটার মধ্যে ফুল গাছও হচ্ছে, এদিকে ভেন্ডি গাছও হচ্ছে। বিকেলে জল দেবো এগুলো। আর এদিকে আমার পালং শাকের কি অবস্থা হয়েছে, পালং শাকের স্টিক বেরিয়ে স্টিক বেরিয়ে গেছে দেখো, লম্বা।
এটা শীষ পালং।
শেষ পেলাম জানি না, বসানোর কথা বসিয়েছি, জানি না এখন হচ্ছে দেখছি সবগুলোই আছে গো।
হুম
আর এদিকে তো ভেন্ডি, আর এদিকে আমার ড্রাগন গাছ দেখো, আসো আসো আসো, এ দেখো বেরিয়েছে, এখানে একটা হয়েছে আর এখানে একটা হয়েছে, দুটো হয়েছে। ওই দেখো এগুলো কি চিকি শাক নাকি গো? আমাদের চিকি শাক বলে না মেদিনীপুরে?
হুম হুম হুম
আমি রেখেছি, আর একটু বড় হলে না এখন বুঝতে পারছি না চিকি শাক নাকি, বুঝতে পারছি না এখানটা।
হুম
এই এই ভেন্ডি গাছটা দেখো কি সুন্দর হয়েছে, পাতাগুলো গজিয়ে গেছে দেখেছো?
হুম
আমি না এটা রেখেছি তোমার জন্য, তুমি খাবে বলছিলে ঘন্ট করে।
ঠিক আছে।
এ দেখো সত্যি দেখো, রোদ লাগছে চোখে। এইটা এটা বাঁধতে হবে জানো, দড়ি দিয়ে বেঁধে দিতে হবে। এটা এটা আপনারা বলবেন তো কি সার দেবো কি দেবো, আমি না এখনও কিছুই দেইনি এই গাছটার মধ্যে, টবের মধ্যে কিছুই দেইনি। অনেকে বলে ওই মানে সবজির খোসা রেখে রেখে পচিয়ে পচিয়ে জল দেয়, ওটা কি দেবো না দেবো না আপনারা একটু বলবেন তো কমেন্ট করে আমাকে। আমি জানি না এখনও এই গাছটায় কী সার দেয়। ভিডিওটা ভালো লাগে, ভিডিওটা ভালো লেগে যদি থাকে আপনারা প্লিজ লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করে অবশ্যই জানাবেন, আর ভিডিওটা শেয়ার করবেন আপনারা। আমি আরও একটা দারুণ ভিডিও নিয়ে আসবো, এখন আমি ভিডিওটা নিয়ে আসছি না। দাদা ভাই কাল আমার তো আগের ভিডিওতে আমি বলেছিলাম আমার ছোট্টখাট্ট একটা ব্যবসা আছে আমার, কালকে দাদাভাই মাল করে নিয়ে এসছে, তো দেখাবো আপনাদেরকে। লেগিংস, কুর্তি, ভালো ভালো কোয়ালিটি, নাইটি, গ্রাউন্ড, অনেক কিছু আছে, প্লাজো আছে, সব কিছুই আছে। টাটা।